জনাব, আমি নিখুঁত নই, আমি ভুল ত্রুটির ঊর্ধ্বেও নই। আমি ভুল করি এবং ভুলে যাই, এটা যে আমার স্বভাব। কিন্তু আমার পিতা আদম আমাকে শিক্ষা দিয়েছেন নত হতে, এবং তিনি শিক্ষা দিয়েছেন দুই ফোঁটা চোখের জল দিয়ে জাহান্নামের আগুন নিভিয়ে ফেলতে, এবং তিনি শিক্ষা দিয়েছেন প্রেম ও বিনয়। তাই তো প্রেম, বিনয় এবং দুই ফোঁটা চোখের জল আমার কাছে একটা শক্তি। অনেক হাদিস জাননেওয়ালা ইবলিসকেও পরাজিত করা যায় নত হয়ে।